শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো।
আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো প্রত্যেক দিনকার মতো বাসি কাজ সেরে আজকেও কিন্তু স্নান করে নিয়েছি, আর এইদিকে বসিয়ে দিলাম ভাত। তো ভাতের সাথে আজকে যেহেতু শনিবার নিরামিষই রান্নাবান্না হবে, তো কী রান্না করব হ্যাঁ তোমাদেরকে বলেই দিই। হ্যাঁ, রান্না হবে ভাত, মুগের ডাল আর পটল ভাজা, আর একটা কি করব তো মনে করতে পারছি না, ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তোমাদেরকে পরেই আমি দেখাচ্ছি, ঠিক আছে? আর একটা কী রান্না হবে, তো চলো ডালটা বসিয়ে দিই।
এইদিকে আমি দেখো হ্যাঁ পটলগুলো হ্যাঁ কেটে নিয়েছি, পাকা পটল মনে আছে সেই 10 টাকা দিয়ে কিনেছিলাম, তো সেই পটল এই যে আজকে শেষ হলো। আর লাউ ছিল অল্প একটু, লাউটা কাটলাম, মুগের ডাল দিয়ে করবো। আর এইদিকে সেই কৌটোটা সে কিনেছিলাম মশলার কৌটো, সেটা আজকে বের করলাম। এদিকে ভাত ফুটে গেছে, আর ডালটাও হয়ে গেছে। দেখো ডালটা আমি এখন ঘেটে দিচ্ছি, ঘেটে জল দিয়ে দেবো। ভাতটা হয়েই গেছে, অনেকক্ষণ আগেই ভাতটা বসিয়েছি, ভাত হয়ে গেছে। জল দিয়ে মানে ডালের জলটা দিয়ে তারপরে হচ্ছে ভাতটা নামাবো। তো এদিকে ডালে যেহেতু মুগের ডাল বেশি একটা ঘাটলাম না, কারণ মুগের ডাল একটু দানা না থাকলে খেতে ভালো লাগে না, তার জন্য আর কি। এদিকে আমি ভাতটাও একটু দেখে নিচ্ছি আর কতটা বাকি আছে, তারপরে দেখলাম হয়েই গেছে। এদিকে ডালের হলুদটা দিয়ে তারপরে হচ্ছে আমি ভাতটা নামিয়ে দেব। আর এই যে মশলা গুঁড়োটা আজকে ব্যবহার করলাম, মানে নিরামিষের জন্য ব্যবহার করছি আর কি। নিরামিষে যেহেতু একটা দিন ভালো থাকবে, আর মানে রোজকার জন্য যদি ব্যবহার করি তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর ছোটো যেটা ছিল সেটা এমনি আমিষেই রাখবো, আর এটা নিরামিষেই থাকবে। তো যাই হোক, এদিকে ডালে তো হলুদ দিয়ে দিলাম, লবণটা এখনও দিইনি, লবণটা দেবো। আর এই যে এই গামলাটাই হচ্ছে ফ্যানটা গালবো, যেহেতু আমার গামলাটা ছোটো আমাকে 2-3 বার করে গালতে হবে, কারণ ফ্যানটা একটু বেশি হয়েছে। তো চলো ফ্যানটা আমি অল্প অল্প করে আগে ফেলে দেবো, দিয়ে ফেলে দেবো না, গরু খাই মানে গরুর ওই চারির মধ্যে দিয়ে আমি তারপরে বসিয়ে দেবো আর কি। তো এই যে ওই সাইডের বাটিটাতে রাখছি, পরে ওই গরুর চারিতে ঢেলে দিয়ে আসবো। তো খুব গরম জানো তো, হাতে তাপও লাগছে। এই যে দুবার একটু ফেলে দিলাম, এবার হচ্ছে হাঁড়িটা ধরে বসিয়ে দিলেই হয়ে যাবে। আর এদিকে এখন ডালে লবণ দেবো, ডালে কিন্তু এখনও লবণ দিতে মনে নেই। তো চলো, তো ডালটা আমার একদম রেডি, লবণ কিন্তু পরে দিয়েছিলাম, আর ফোড়নও এখানে দেওয়া হয়ে গেছে, একটু ফুটলে নামিয়ে ফেলবো। তো ডালটা নামিয়ে এদিকে আমি কড়াইতে, হ্যাঁ কড়াইটা আমি কল থেকে ধুয়ে নিয়ে এসেছি ভালো করে। এদিকে এই যে ডাল ভাত হয়ে গেছে, আর পটলটা পরে ভাজবো। আর এইদিকে আমি পাঁপড় ভেজে নিচ্ছি, পাঁপড় ভেজে পটল ভেজে তারপরে লাউ ঘন্টটা বসিয়ে দেবো। আর পাঁপড় মানে একটা দিয়ে দেখলাম গরম হয়েছে কি না, হ্যাঁ প্রায় হয়ে গেছে, এবার দেবো। আর পাঁপড় ভাজার ভিডিও করতে পারবো না, কারণ এক হাতে না হয় না আর কি, সম্ভব হয় না। তার জন্য এই যে পাঁপড়টা দিয়ে গ্যাসটা একটুখানি কমিয়ে দিলাম, নাহলে এইটুকু তোমাদেরকে দেখাতে পারতাম না, তাহলে পুড়ে যেত। এই যে তাও লাল লাল হয়েই গেছে। তো এইদিকে আমি পটল ভাজা, পাঁপড় ভাজা করে রেখে লাউ ঘন্টটা বসিয়ে ঘরে আসলাম। এখন বাজে হচ্ছে 8:30। মেয়েকে এদিকে রেডি করানো হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আমি এখন বিছানাটা গুছিয়ে রেখে মেয়েকে নিয়ে যাব স্কুলে। আর 9টার মধ্যে আজকে স্কুলে পৌঁছাতে হবে, কারণ আজকে একটু স্কুলে মিটিং আছে, এই ডেঙ্গু জ্বরের বিষয়ে অনেক কিছু বলবে আর কি। তো তার জন্য আমি মেয়ে রেডি করিয়ে দিয়েছি, মেয়েকে জল বিস্কুট খাইয়ে দিয়েছি, বাড়িতে এসে ভাত খাওয়াবো। কারণ 8:30টার সময় মেয়ে খাবেও না, খাওয়াতে যদি বসি না শুধু শুধু সময়টাই আমার নষ্ট হবে, কারণ মেয়ে খাবে না, এত তাড়াতাড়ি খায় না। ও 9:30 9:45টার দিকে ওকে খাওয়াতে বসি, কোনো দিন 10টাও বেজে যায় আর কি। তো এদিকে বিছানাটা আমি টান টান করে রেখে এখন যাব হচ্ছে স্কুলে, মানে লাউ ঘন্টটা নামিয়ে রেখে যাব হচ্ছে স্কুলে। তো স্কুল থেকে এসে তোমাদের সঙ্গে আবার কথা হবে, ঠিক আছে? আর এই যে মাম্মাম কালকে প্যাম্পাসে হিসু করেনি, প্যাম্পাসটা
রান্নাবান্না করলাম, আর এইদিকে হচ্ছে গ্যাস ট্যাস মুছে বাসন কোসন সব কলপারে নামিয়ে রেখে এখন যাব হচ্ছে মেয়েকে নিয়ে স্কুলে। তো চলো আবার তোমাদের সঙ্গে এসে কথা হবে, ঠিক আছে?
তো স্কুল থেকে চলে এসেছি, 10টা বাজে। এই যে তখন তো দেখিয়েছিলাম ডাল, আর এইদিকে এই যে মুগের ডাল দিয়ে লাউ ঘন্ট, পটল ভাজা, আর এখানে লেবু কেটে রেখেছি, এই যে লম্বা লম্বা করে লেবু কেটে রেখেছি, আর সঙ্গে ভাত রয়েছে আর ডিম সেদ্ধ রয়েছে। তো খাওয়া দাওয়ার পরে এখন বসে গেছে একটা বেদানা নিয়ে। তো চলো বেদানাটা কেটে দেখাই তোমাদেরকে। আমার তো বেদানা কাটতে খুব ভালো লাগে। আর এদিকে তোমাদের দাদাভাই খেতে বসেছে। আমার বাবা যেন, আমার বাবা হচ্ছে ফলের ব্যবসা করতো আগে, তার জন্য আমি বেদানা কাটাটা খুব তাড়াতাড়ি শিখে গেছি আর কি, খুব সহজেই শিখে গেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর ফুলের মতো এরকম সাজিয়ে বিক্রি করতো, তো তার জন্য হ্যাঁ আমিও শিখে গেছি। দেখো কত সুন্দর বলো। তো চলো এটা এখন ছাড়াবো, তোমাদের দাদাভাইকে দেবো আর আমি খাবো।
মেঘ করেছে কি, দাঁড়াও তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি। দেখো অন্ধকার হয়ে গেছে। এখন বাজে কটা? 2টো বাজে, 2টো 5 বাজে। এত অন্ধকার হয়ে গেছে। দেখো কি মেঘ করেছে আকাশে, দেখেছো? বলতে বলতে বৃষ্টি, ঠিক আছে?
জোরে বৃষ্টি, ওরে বাবারে, জোরেই তো এসেছে বৃষ্টি। চলো চলো চলো, হাওয়া হচ্ছে, কারেন্ট চলে যাবে, চলো।
আরে
ইস, শার্ট আসছে, চলো গেট আটকে দিই, গেট আটকে দিই।
আসছে। হ্যাঁ, আমি করছি।
না না মা, না না না, চলো চলো। কি যে ভালো লাগছে এই সবুজ গাছপালার পরে বৃষ্টির ফোঁটা, দারুণ লাগছে কিন্তু দেখতে, বলো। দেখো
আমার খুব শখ জানলার পাশে বসে বসে বৃষ্টি দেখা। শখ থাকলেও এখন আর হয়ে ওঠে না, কারণ আমাদের জানলায় তো নেট দেওয়া। দেখেছো, আমাদের জানলায় কিন্তু নেট দেওয়া, ওই যে উপরটা ফাঁকা রয়েছে ছিটকানি দেওয়ার জন্য, তো সেই দিক দিয়েই আমি তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো চলো খাওয়া দাওয়াও করবো, দুটো বেজে বেশি বেজে গেছে, 10:15 হয়ে গেছে। তো মেয়ে এখানে খেলা করছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর টিভিটা বন্ধ করে দিলাম, চালিয়েছিলাম একটু, মানে বৃষ্টি হলেই টিভির সমস্যা হয়, বন্ধ হয়ে যায় অটোমেটিক। তো দেখি আবার চালিয়ে। আজকে একটু বেশ সুস্থ আছি, মাথা যন্ত্রণা যেদিন না হয় আমি একদম সুস্থ, মাথা যন্ত্রণা হলেই ব্যাস। পাঁপড় খাবা? খাও। তোমাদেরকে পাঁপড় ভাজাটা দেখিয়েছিলাম, দেখাইনি মনে হয়। এই দেখো,
পাপড় দাও, খাই।
পাঁপড় দেবো?
দুটো পাপড় দাও।
আচ্ছা ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা পরে চলে আসলাম। এখন বাজে হচ্ছে 7:30। তো এদিকে ম্যাগি করে নিয়েছি। তো ম্যাগিটা মেয়ে খেতে চাচ্ছে না, কারণ আজকের ম্যাগিটা না শুকনো শুকনো হয়েছিল না। মেয়ে আমার শুকনো শুকনো ম্যাগি খেতে ভালোবাসে, আজকে ম্যাগিটা একটু কেমন ঝোল ঝোল হয়ে গেছিলো, মেয়ে খায়নি, 2-3 বার নিয়ে আর খায়নি। আর এদিকে দেখো নেল পালিশ পরেছি, পায়ে নুপুর পরেছি, আর আজকে শরীরটা মানে খুব ভালো রয়েছে, সুস্থ রয়েছে আর কি। যেদিন মাথা যন্ত্রণা থাকে সেদিন তো একদম অবস্থা খারাপ। আর এদিকে এখন বসে গেছে আটা মাখতে। আজকে রাতে রান্না হবে রুটি আলুর তরকারি, আর তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে আসবে বলেছে। আর এদিকে এই যে আটা অল্পই আছে, তো যা আছে হয়ে যাবে আজকে। তো এদিকে আটাটা মেখে নেব। আর এতদিন তো কিনা নুপুর পরতাম, আজকে রূপোর নুপুরটা পরলাম, আবার একটা কিনে নেব। রূপোর নুপুরটা খুব একটা ডিজাইন না, তো আমি সবসময় পরি না, ডিজাইন নুপুরটাই পরতে ভালো লাগে তার জন্য। আর ডিজাইন নুপুর আমি যদি রূপোর বানাই সেটা আবার টিকবেও না, কারণ ওটা আবার ছিঁড়ে ছিঁড়ে যায় রূপোর বানালে। আমার আগে ছিল ওরকম ডিজাইন নুপুর ছিল, কিন্তু আমি ওই নুপুর হচ্ছে বেশি দিন পরতে পারি না, ছিঁড়ে ছিঁড়ে যায়, তার জন্য কেনা নুপুরটা পরি আর রূপোর নুপুরটা তোলা তোলাই পরি আর কি। তো মনটা এতটাই খুশি, দেখো এদিকে গান চলছে, আমি বলছি আজকে আস্তে আস্তে জল দেবো, কারণ আজকে কিন্তু আটা কম রয়েছে, বেশি যদি জল পড়ে যায় তাহলে তো আবার অবস্থা খারাপ, তাহলে আবার বসে থাকতে হবে, বরমশাই কখন আসবে আটা নিয়ে, তারপরে হচ্ছে আমাকে মাখতে হবে। তো তার জন্য বললাম আস্তে আস্তে জল দেবো। আর এদিকে সিরিয়াল দেখছি, আর মনটা এতটাই খুশি তোমরা দেখেই বুঝতে পারছো তাই না, এতটাই হাসছি একে একে, ঘরে কিন্তু কেউ নেই, মাম্মাম আর আমি রয়েছি। মাম্মাম তো ফোন দেখছে, আমি টিভি দেখছি আর আটা মাখছি। তো চলো আটাটা মেখে নিই। তো আটা মাখা হয়ে গেছে, তো চলো এবার ঝটপট রুটি করে নিয়ে আসি। তো আজকে রুটি করার ভিডিওটা দিলাম না, রোজ রোজ রুটি করার ভিডিও দিতে একটু কেমন কেমন লাগে আর কি, তার জন্য। এদিকে ফুলকো ফুলকো রুটি কিন্তু আমার একদম রেডি। এটা এখন ঢাকা দিয়ে চলে যাব তরকারি রান্না করতে। তো এই যে আলু কেটে নিয়েছি, হ্যাঁ দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আজকে যেহেতু শনিবার নিরামিষ আলুর তরকারি হবে, পেঁয়াজ দেবো না। তো রান্নাবান্না একদম রেডি। এই দেখো আলুর তরকারি, এখানে রয়েছে রুটি, আর এইদিকে মা রসমালাই দিয়েছে মেয়েকে, আর এই মেয়ের রুটি তরকারি। আর এই দেখো একটা কিন্তু খাওয়া হয়ে গেছে, বুঝতেই পারছো।
আনার সাথে সাথে একটা মিষ্টি আমি যদি না খাই আমার যেন মনটাই ভালো লাগে না, তার জন্য আনার সাথে সাথে একটা কালো মিষ্টি আমার খাওয়া হয়ে গেছে। তো চলো জমিয়ে খাওয়া দাওয়াটা করে নিই।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওইদিকে বিছানাও রেডি, এদিকে চুল টুল বেঁধে নিয়েছি। আর সবসময় এরকম বিনি করে শুলে চুলটা বেশ সুন্দর থাকে, একদম হালকা করে বিনি করে নিলে আরও বেশি ভালো হয়। আর তোমাদেরকে একটা জিনিস শোনানোর জন্য আরও ক্যামেরাটা তাড়াতাড়ি করে অন করলাম, সেটা হচ্ছে যে ফ্রিজের আওয়াজ শুনতে পাচ্ছ নাকি দেখো। শুনতে পেলে? তো এই আওয়াজটা কি সবার ফ্রিজে হয় কি না তোমরা সবাই একটু প্লিজ কমেন্ট করে জানিও, কারণ এই আওয়াজটা হলে আমি একটু ভয়ে আছি, কারণ এরকম মানে আওয়াজ একটু বেশি বাড়তে থাকলে নাকি ফ্রিজ বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো তার জন্য বলছি, হ্যাঁ, তোমাদের সবার ফ্রিজে কি এরকম আওয়াজ হয় নাকি আমারটাতেই হচ্ছে? তোমরা প্লিজ কালকে মানে কমেন্ট করে জানিও, আমি কালকে দেখবো, দেখে শান্তি পাবো। যদি যে সবারটা যদি হয় তাহলে শান্তি পাবো, আর যদি দেখি যে না শুধু আমারটাই, তাহলে খুব তাড়াতাড়ি দেখাতে হবে, একে ডাক্তার দেখাতে হবে আর কি। ঠিক আছে, তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট দিন নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। আর আমার নতুন যে বন্ধুরা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার আরও নতুন নতুন ভিডিও তোমাদের মানে দেখার জন্য তোমরা দেখতে পাবে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে, তাই না? চলো টাটা, গুড নাইট।